আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে মাত্র দুশো পঞ্চাশ থেকে টু পিসের কোর্সের দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম স্টুডেন্ট বাজেটের সব ড্রেস থাকবে আজকে, ঠিক আছে?
আজকে সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ড্রেস থাকবে। ফার্স্টে দেখাবো একটা গাউন, দেখেন চেরি কাপড়ের উপরে।
আচ্ছা আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছে, এটা সম্পূর্ণ দুবাই চেরির উপরে এবং হচ্ছে স্টোনের কাজ করা, পুরো গ্রাউন্ডটায় প্রচুর ঘের থাকবে।
হ্যাঁ, এগুলার ভিতরে মানে একদম ভারী কাপড়, অরিজিনাল দুবাই চেরি যেটা ওইটার উপরে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা।
এটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেটের একটা ওড়না পাবেন এক কালার।
বডি থাকবে ফ্রি সাইজ, আর এখানে ফিতা দেওয়া আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। হ্যাঁ, এগুলা কালার একটাই।
সাতশো টাকা। আচ্ছা, থ্রি পিস সাতশো টাকা।
হ্যাঁ, এবার দেখাচ্ছি আরেকটা গাউন, এটা হচ্ছে প্লেন, ঠিক আছে?
আর একটা গ্রাউন্ড, এটা হচ্ছে প্লেনের ভিতর, এটাও দুবাই চেরির ভিতরে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, আর এটার সাথে ওড়না থাকবে সেম।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু সেম মাত্র সাতশো টাকা করে।
এটাও সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা করে। এগুলো এক হাজার টাকার ড্রেস।
আচ্ছা, যারা স্টোনটা পরতে চান না তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা একদম আবার বোরকা হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে
এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা এটা থাকবে হচ্ছে অর্গানজার উপরে।
ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা অর্গানজা, তাই না?
হ্যাঁ, প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
নিচে টার্সেল দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা। ওকে,
ডিজিটাল প্রিন্টার, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ কালার আছে, দেখতে পাচ্ছেন।
এই সেম ম্যাচিং করা থাকবে।
এটা একটা কালার,
এই একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
আর এটার ভিতর এটা একটা কালার। এটা দেখেন খুব সুন্দর একটা কিন্তু সিভিট টাইপের কালারটা।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত, সাতশো পঞ্চাশ টাকা করে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাতশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, দেখেন এগুলো থাকবে একদম এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটা বাটার সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে?
এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা আপু।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
কালার হবে মোট চারটা কালার, আমি দেখাচ্ছি। এগুলো একদম অফারে যাবে, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার।
সাইজ থাকবে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ফ্রি সাইজ, ঠিক আছে?
এটা জামা পায়জামা বাটার সিল্ক, ঠিক আছে? ওকে, এটার ভিতর এটা একটা কালার, বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
আর প্যান্ট ওড়না সেম কাপড়, বাটার সিল্কের। এটা হচ্ছে এটার প্যান্ট, আর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, নুড কালার,
লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম অনলি দুশো পঞ্চাশ টাকা করে।
অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি দুইশো পঞ্চাশের আরেকটা ডিজাইন আপু, এটা হচ্ছে স্টোনের, এই যে
আচ্ছা, এটা দেখেন, এটা স্টোনের কাজ করা, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা, এটাও বাটার সিল্ক।
হ্যাঁ, বাটার সিল্কের সেম প্রাইস দুইশো পঞ্চাশ, রেগুলার প্রাইস তিনশো আশি টাকা, অফার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, প্রাইস থাকবে এটাও দুশো পঞ্চাশ টাকা। ওকে, অফার প্রাইস দুশো পঞ্চাশ টাকা করে, দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে একটা কালার, এটা বডি সাইজ থাকবে ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ, আর লং থাকবে সেম ফ্রি সাইজ, আর জামা প্যান্ট সেম ম্যাটেরিয়াল বাটার সিল্কের, ঠিক আছে?
এটা একটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই ডিজাইনগুলো, এবার সব three piece, three piece আর টু পিস সব।
আচ্ছা, এখন দেখাবো গ্লাস কাজের থ্রি পিস, ঠিক আছে? এটা সম্পূর্ণ গ্লাস কাজ করা, এটা সর্বোচ্চ আটত্রিশ বডি পর্যন্ত পরা যাবে,
হ্যাঁ, এটা সর্বোচ্চ আপু এখন সাইজ হবে সর্বোচ্চ ছত্রিশ পর্যন্ত, জিরো থেকে ছত্রিশ, ঠিক আছে?
ছত্রিশ। ওকে,
আর দুই এক পিস প্রোডাক্ট আছে, একদম স্টক শেষ, এটার আর আসবে না। অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এরপর দেখাচ্ছি একটা দুবাই সিল্কের ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, এরপর দেখাবো দুবাই সিল্কের থ্রি পিস। এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট করা, মানে এই এটা এমন প্রাইজে দিব, এই প্রাইজে এই ড্রেসটা তৈরিও করা হয় না, ঠিক আছে?
হুম হুম
এর থেকেও বেশি প্রাইজের দাম, এটা জাস্ট স্টক খালি করে দিচ্ছি, এই জন্য এই প্রাইজে পাচ্ছেন।
এইটা হচ্ছে এটার পায়জামাটা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট, প্লাজো থাকবে, আর এই হচ্ছে ওড়না।
এটার প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা করে।
মানে ছয়শো টাকায় থ্রি পিস, ছয়শো টাকায় থ্রি পিস পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো এক হাজার টাকার ড্রেস, অফারে পাবেন ছয়শো টাকায়।
ওকে, কালার আছে চারটা কালার, এটার চারটা কালার কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন।
কালার হবে চারটা। এই হচ্ছে এটার নেভি ব্লু কালার।
এগুলো সবই দুবাই সিল্ক, রং কষের কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো রং জীবন উঠবে না, রং ওঠার কিছু না এগুলো। এই হচ্ছে হোয়াইট কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্টগুলা, সেম প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা দেখেন, এটা হোয়াইট কালার, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, ছয়শো টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, ছয়শো টাকা করে।
অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে আপু?
ওকে, আচ্ছা, এরপর কিছু গ্রাউন্ড থ্রি পিস দেখাবো।
এই যে পিস,
দেখতে পাচ্ছেন এটা পম পম ডিজাইন করা, নিচে কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া আছে।
এটা অনেক হিট একটা কালার। এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস আপু মাত্র পাঁচশো টাকা।
ওকে, এটা অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা readymade একটা থ্রি পিস পাচ্ছেন। জি, এরপরে দেখাচ্ছি পাঁচশো টাকার আর কিছু কালেকশন।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা। আচ্ছা, এরপর একটা হচ্ছে থ্রি পিস দেখাচ্ছি জবা প্রিন্টের ভিতরে, এটা অর্গ্যানজা, প্যান্টটা বাটার সিল্ক, এটা ওড়নাটা
প্যান্ট, এ হচ্ছে ওড়না কটনের, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এবার একটা গাউন দেখাচ্ছি আপু,
ওকে, এটা একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, same pant সেম ওড়না।
same pant same ওড়না, শেড করা থাকবে, ওড়নাটা সুতির থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
ওকে, এটাও পাঁচশো টাকা করে।
এটা আরেকটা কালার হচ্ছে এই কালারটা, এমব্রয়ডারি কাজ করা আছে বুকে, সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
আচ্ছা, এটা দুইটা কালার কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, সেম ওড়না, পাঁচশো টাকা করে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা গারারের ভিতরে আছে, খুব সুন্দর, এটা লিলেন কটন তাই না?
প্যান্ট, হ্যাঁ লিলেন কটন, আর এই হচ্ছে ওড়না।
প্যান্ট, এ হচ্ছে ওড়না,
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
এরপর দেখাচ্ছি দুইটা কালার।
কালার আছে দুইটা।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি এই কালারটা,
আচ্ছা, এটা একটা কালার। এগুলো কত বডি পর্যন্ত পরা যাবে ভাইয়া?
বডি থাকবে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত, প্যান্ট ওড়না, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, পাঁচশো টাকা করে।
এবার দেখাবো হচ্ছে আপু একদম তিনশো পঞ্চাশ টাকার মেলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশের কয়েকটা ড্রেস দেখাই দিচ্ছি।
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা বিটসের কাজ করা, এটা সম্পূর্ণ বিটসের কাজ, অরিজিনাল চায়না লিলেন, চারশো পঞ্চাশ।
এই একটা ড্রেস থাকবে, হ্যাঁ চায়না লিলেন কাপড়, চারশো পঞ্চাশ মাত্র। এরপর এই একটা দেখেন ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা, প্যান্টেও এমব্রয়ডারি, অনলি মাত্র চারশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজের ভিতরে। ওকে, চারশো পঞ্চাশ।
এরপরে এই একটা ডিজাইন দেখেন টু পিস, হ্যাঁ এটার দাম থাকবে মাত্র চারশো টাকা।
এটা দেখেন, এটা কাবলি প্যাটার্নে আছে, ঠিক আছে, চারশো টাকা।
এরপরে দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস, চারশো টাকা মাত্র, চারশো টাকা থ্রি পিস থাকবে চারশো টাকা।
আচ্ছা, এরপর দেখাবো থ্রি পিস, দেখতে পাচ্ছেন এই থ্রি পিস থাকবে মাত্র চারশো টাকায়।
ওড়নার দামই আছে আপু পাঁচশো টাকা। দেখেন এই যে দেখেন কত সুন্দর, চারশো টাকায় থ্রি পিস, সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই দেখেন ওড়নাটা, মানে এই ওড়না দিয়ে থ্রি পিস মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এরপর দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকার ড্রেস আপু,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এখন যে দেখাবো সবগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এই দেখেন প্যান্ট ডিজিটাল প্রিন্টের, এই একটা ডিজাইন দেখেন, সব প্যান্ট অনলি মাত্র থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
হোয়াইট প্যান্ট থাকবে এগুলোর সাথে।
এই একটা কালার,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, মিষ্টি কালার।
এই একটা কালার,
এটা হচ্ছে মাস্টার্ড কালার।
তিনশো পঞ্চাশ টাকা করে। এই একটা প্রিন্ট
আর এটার ভিতর এটা একটা ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এবার গার্মেন্টস কটনের কয়েকটা ড্রেস দেখাচ্ছি।
আচ্ছা, তিনশো পঞ্চাশের আরও কিছু ড্রেস আছে দেখতে পাচ্ছেন।
এই প্যান্ট সবগুলোর সাথে হোয়াইট প্যান্ট থাকবে, ঠিক আছে?
ওকে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা করে।
তো তারপর তিনশো পঞ্চাশ টাকা করে। এই একটা প্রিন্ট অনেক সুন্দর, প্রতিটা প্রিন্টই সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা দাম মাত্র।
আচ্ছা, এই প্রিন্টটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় প্রচুর ডিজাইন কালার কিন্তু আসছে, ঠিক আছে?
এগুলো সব টু পিস থাকবে, হোয়াইট প্যান্ট সাথে থাকবে, ঠিক আছে?
ওকে,
এই হচ্ছে একটা প্রিন্ট, এটা একটা লাস্ট ওয়ান প্রিন্ট হচ্ছে এইটা,
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা তিনশো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র তিনশো পঞ্চাশ করে। এরপরে দেখাচ্ছি শার্ট ডিজাইনের,
আচ্ছা, এটা হচ্ছে ওপেন বাটন, গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলোর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এবারে গাউন দেখাচ্ছি আপনি, হ্যাঁ এটা গাউন টু পিস, সাথে থাকবে প্যান্ট, তিনশো পঞ্চাশ টাকা দাম।
বডি চল্লিশ বিয়াল্লিশ। এটা একটা গ্রাউন্ড টু পিস। আচ্ছা, এটা হচ্ছে রেইনবো টু পিস।
এই একটা থাকবে রেইনবো টু পিস, এটার সাথে থাকবে প্যান্ট ম্যাচিং করা, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
এবার একটা গাউন টু পিস, এটার সাথে থাকবে ওড়না, এই যে ম্যাচিং করা ওড়না, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড টু পিস থাকবে। আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ।
আর লাস্ট ওয়ান ডিজাইন থাকবে এই ডিজাইনটা বক্স ডিজাইন, ঠিক আছে?
এটা একটা ডিজাইন। ওকে,
ম্যাচিং করা প্যান্ট থাকবে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা কালার হচ্ছে তিনটা, এটার এই একটা কালার, আর এটা হচ্ছে bottle green Colour.
কালার হবে টোটাল তিনটা, হোয়াইট কালার, লাস্ট ওয়ান হচ্ছে bottle green colour. Okay,
তারপর এই ছিল কালেকশন, আমাদের ঠিকানা দেখে দিচ্ছি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।